আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই comment করছেন আপনারা এখন হচ্ছে ফেসবুক লক আইডির নাম পরিবর্তন করতে পারছেন না। তো আমি আপনাদেরকে দেখাবো আপনারা আসলে লক আইডির নাম পরিবর্তন কীভাবে করবেন কীভাবে, অথবা মানে কার্ড সাবমিটের অপশনটা নিয়ে আসবেন কীভাবে। তো দেখেন আমাদের ফেসবুক আইডি কখন আমরা নাম চেঞ্জ করি, যখন একটা ফেসবুক আইডি লক হয়ে যায়, লক হয়ে যাওয়ার পর যখন ফেসবুক আইডির নামটা উল্টাপাল্টা নামে থাকে, মানে মানুষের নামে থাকে না অথবা মানুষের নামে থাকে, দেখা যাইতেছে স্পেলিং ভুল থাকে। এটা দেখেন একটা লকিড অ্যাকাউন্ট। আর অনেকে কিন্তু বাংলাতে উল্টাপাল্টা নাম দিয়ে থাকে, যেমন হচ্ছে হালকা বাতাসে লঙ্গি আকাশে এই টাইপের নাম দেয়। আবার অনেকে হচ্ছে ইংলিশে একটা হযবরল নাম দেয়, যে নামের কোনো স্পেলিং বা ট্রান্সলেট হয় না, ঠিক আছে। আবার অনেকে দেয় আকাশ ছোঁয়া ভালোবাসা, এই টাইপের যে নাম আছে এই ধরনের নামগুলো কিন্তু ফেসবুক অ্যালাউ করে না। যে কারণে আমরা কি করি, লক থাকা অবস্থায় ফেসবুকের এই নামটা পরিবর্তন করি। পরিবর্তন করলে অনেকে হচ্ছে নাম থাকে উল্টাপাল্টা, নিজের ন্যাশনাল আইডি কার্ডের সাথে সাবমিট দিয়ে যদি জন্ম তারিখের সাথে মিল থাকে তাহলে কিন্তু নামটা পরিবর্তন করে ফেলতে পারে। তো আমি আপনাদেরকে দেখাই, আমরা আগে যেভাবে নাম চেঞ্জ করতাম, একটা আইডি লক মানে লক অবস্থায় থাকলে ওই ব্রাউজারে আমরা সার্চ করতাম ফেসবুক নেম চেঞ্জ লিখে। তো ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা যেভাবে করতাম, এখানে হচ্ছে প্রথম যে লিঙ্কটা আছে, মানে ফেসবুক থেকে বলতেছে how to change your name on Facebook. তো এরকম আসলে আমরা কি করতাম, এই লিঙ্কের উপরে ক্লিক করলে আমাদের কিন্তু নাম চেঞ্জ করার জন্য সুযোগ দিত বা আমাদের এই অবস্থায় নিয়ে যেত। তো বর্তমানে কি হচ্ছে, এরকম ব্ল্যাঙ্ক আসতেছে, মানে এখানে হচ্ছে ব্ল্যাক আসবে, আপনি কোনো ই করতে পারবেন না, ব্ল্যাঙ্ক পেজ পুরোটা এটা আপনি কোনোভাবে হচ্ছে এখানে সাবমিট করতে পারবেন না। এটা হয়তো সবারই প্রবলেম হচ্ছে, এই কারণে হয়তো আপনারা comment করছেন। তো এটা সলভ করার জন্য দেখেন আমি কীভাবে করি, দুইটা প্রসেস দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের উপকারী আসবে। তো আপনারা হচ্ছে প্রথমে ডেস্কটপ মোডটা অন করে নেবেন, ঠিক আছে। আপনাদের ডেস্কটপ মোডটা এক এক জায়গায় থাকতে পারে এক এক ব্রাউজারে, এটা আমি অপেরা মিনি ইউজ করতেছি। তো এখানে দেখেন let us know নামে যে অপশন আছে, মানে আমাদেরকে জানান, let us যে অপশন আছে ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনাকে বলতেছে যে মানে নাম চেঞ্জ করার জন্য সুযোগ দিচ্ছে। তবে আমরা একটা এটাও জানি যে আইডিতে ডেস্কটপ মোড অন করে যদি আমরা নাম চেঞ্জ করতে যাই তখন কিন্তু নামগুলো চেঞ্জ হয় না বা সাবমিটই হয় না। যারা এ করছেন দেখেন আমি আমার ডেমো হিসাবে দেখাইতেছি, আমার নাম দিতেছি ROHAN AKANDO, একটা নাম চেঞ্জ করবো কথার কথা। তো আর এখানে দেখেন আমি মেলটা দিব, এখানে আপনারা একটা মেল দিবেন যেটা ফ্রেশ মেল দিবেন, বিশেষ করে যেটা দেখুন ফেসবুক টেসবুক খোলা নাই, তাহলে কিন্তু দেখবেন যে আর এখানে যে চোজ ফাইল, চোজ ফাইলে গিয়ে আপনি যেই মানে যেই নামটা পরিবর্তন করবেন ওই নামে হচ্ছে এনআইডি কার্ড হোক বা পাসপোর্ট হোক, আপনার এরকম কোনো কার্ড একটা এখানে সাবমিট করবেন। সাবমিট করে এখানে যদি সেন্ডে ক্লিক করেন, এখানে দেখবেন সেন্ড হবে না, কারণ আমরা জানি যে ডেস্কটপ মোড অন করলে এটা হয় না। তো এই অবস্থায় আপনার ডেস্কটপ মোডটা অফ করে দেবেন। ডেস্কটপ মোডটা অফ করে দিলে দেখেন এখন কিন্তু আমার normally mobile dot Facebook dot com দিয়ে যেভাবে আমরা সাবমিট করতাম আগে, সেই অবস্থায় এসে পড়ছে। তো আপনারা কিন্তু চাইলে এখান থেকে অনায়াসে নাম দিয়ে সেন্ড করতে পারবেন। যেমন ধরেন আপনারা একটা ফেসবুকের নাম পরিবর্তন করবেন, তো আপনারা হচ্ছে আরেকটা ওয়েতে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন, সেটা হচ্ছে সরাসরি লিঙ্কের মাধ্যমে। আমরা আমি হচ্ছে আমার comment বক্সে দিয়ে দেবো যেভাবে আপনারা করবেন। তো একটা লিঙ্ক দেবো, এই লিঙ্কটা হচ্ছে আপনার লক আইডিতে নিয়ে জাস্ট খালি সার্চ করবেন, মানে কপি করে নিয়ে এখানে হচ্ছে সার্চ করবেন সার্চ বারে, তারপরে হচ্ছে ইন্টারে ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করলে সরাসরি আপনাদের এই পেজটা এসে পড়বে নাম চেঞ্জ করার জন্য। তো আপনার ফেসবুক আইডির ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, আর শুধু ফার্স্ট নেম আর লাস্ট নেমটাই দিবেন, মিডিল নেমটা দেওয়ার দরকার নেই। তো ফার্স্ট নেম হচ্ছে আপনার নাম যদি ROHAN AKANDO থাকে তাহলে ROHAN AKANDO দিবেন, রোহানের জায়গায় রোহান দিবেন, আর লাস্ট নেম দিবেন আকন্দ, বা এমডি রোহান থাকলে এমডি দিবেন সার নেমে, আর লাস্ট নেম দিবেন এখন ইয়েতে, এইভাবে দিবেন আর কি। আর এখানে হচ্ছে অবশ্যই একটা ফাইল সাবমিট করবেন, ন্যাশনাল আইডি কার্ড হোক, পাসপোর্ট হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, একটা মেল দিয়ে জাস্ট সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে আপনাদের কিন্তু এখানে সেন্ড হবে। তবে আমি আপনাদেরকে প্রায় পাঁচ ছয় মাসের উপরে হবে একটা ট্রিক্স দিয়েছিলাম, আপনারা যখন নামের জন্য সাবমিট করবেন বা নাম চেঞ্জ করার জন্য সাবমিট করবেন, তখন ধরেন এই যে এই যে অবস্থাটা আসছে এটা কিন্তু সাবমিট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, এখানে ব্লাঙ্ক আসতেছে তবে সাবমিট হয়ে গেছে। আপনারা হচ্ছে সাবমিট করলেন, সাবমিট করার সাথে সাথে আবার দশ বারো সেকেন্ডের মাঝখানে আবার সাবমিট করবেন নতুন একটা পিকচার দিয়ে, মানে যেই পিকচারটা সাবমিট করছেন এখন, মানে হাতে তুলে হোক যেভাবে হোক, আপনারা নতুন করে আবার একটা ছবি সাবমিট করে ফেলবেন, মানে এক মিনিটের মাঝখানে দুইবার সাবমিট করবেন। তো আমি আরও একটা দেখাইতেছি, আর এর নাম হচ্ছে এন এক্স এস। তো এর কাজটা কিন্তু মাত্র আসলো, আমি কিন্তু মাত্রই ভিডিওটা বানাইতেছি, ভিডিওটা কিন্তু অনেকদিন আগের না, দেখতে পারবেন এগারোটা চোদ্দো বাজতেছে। তো দেখেন আমি লিঙ্কের মাধ্যমে কিন্তু পেস্ট করছি যখন, তখন কিন্তু নাম চেঞ্জ করার জন্য সুযোগ দিতেছে। আপনারা কিন্তু এইখানে আসতে পারেন না আসলে নাম চেঞ্জ করার জন্য। তো যাই জাস্ট সেন্ডে ক্লিক করবেন, সেন্ডে ক্লিক করলে কিন্তু আমাদের আইডিগুলো নর্মালি যেভাবে আমরা নাম চেঞ্জ করতাম ওইভাবে হচ্ছে আপনারা করতে পারবেন। আপনারা অনেকে হচ্ছে পুরো ভিডিও দেখেন না, এই কারণে হচ্ছে আপনারা আসেন, আইসা ইনবক্সে হয়তো অনেক কিছু বলেন। তো দেখেন আমি যেটা সাবমিট করছিলাম, সাবমিট করার পরে দেখেন নাম চেঞ্জ করে hi M D Jalal, thank you for submitting your I D. দেখেন তারিখটা দেখতে পারবেন বারোই ফেব্রুয়ারি, মানে আজকের ডেট এটা, ঠিক আছে, মাত্র এক মিনিট আগের ভিডিও। আর দেখেন we update the name, মানে নাম যে পরিবর্তন করা হয়েছে এটা কিন্তু দেখাইতেছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করবে আপনাদের জন্য। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। তারপরেও যদি কারো প্রবলেম থাকে তাহলে আমি চেষ্টা করবো আরও কোনো নতুন কোনো সলিউশন।